আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এসে পড়লাম নতুন একটি ভিডিও নিয়ে। এখানে পেঁয়াজু বানাবো। তো সবাই তো পেঁয়াজু বানায় বড় বড় করে, আর আমি হচ্ছে দেখেন আজকে কোন ধরনের পেঁয়াজু বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিও ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার কথার মাঝে অনেক ভুল হয়, সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে হচ্ছে আমি ডালটা আগেই ভিজায় রাখছিলাম এক ঘন্টা আগে। তারপর ডালটা এখন ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডার করে এখন হচ্ছে আমি পেঁয়াজটা কেটে নেব। তো আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো মাঝে মাঝে বিকেলে দেখবেন এই শীতের দিন ভাজা পোড়া খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আর ছোট ছোট কাজগুলা মানে নিজের হাতে করতে অনেক ভালো লাগে। তো এমনি তো আমি একটু বেশি অসুস্থ থাকি, পানি লাড়তে পারি না, তারপরও কিছু করার নাই, করতে হবে, কিছু করার নাই। আর আমি জানি আমার কথাগুলো ভালো লাগতেছে না, কারণ আমার প্রচুর ঠান্ডা জ্বর, তারপরও ভিডিও ছাড়তে হবে, এই কারণে ভিডিও করতেছি। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো পেঁয়াজটা কেটে এখন হচ্ছে আমি সব কিছু আর কি মিশিয়ে নিব। পেঁয়াজটা কেটে এখানে সব মশলা দিয়ে আমি মেখে নিচ্ছি। তো মশলাগুলো দিছিলাম, ওইটা আর কি ভিডিওটা হয় নাই। এখানে হচ্ছে কড়াইতে তেল আগেরই ছিল, ওইটার ভিতরে আর কি মরিচ ভাজছিলাম, তো তেল ছিল ওইটার ভিতরে ভাজতেছি। এখন ছোট ছোট করে দিয়ে দিব। আর এই পেঁয়াজুটা খেতে অনেক ভালো লাগে। আর এই পেঁয়াজুটা আমি খাইছিলাম হচ্ছে এক জায়গায় ঘুরতে গেছিলাম, তখন হচ্ছে আমার বোন কিনে খাওয়াইছিল। পরে দেখছি অনেক ভালো লাগছে, তাই ভাবলাম যে সবাই তো বড় বড় করে বানায়, খেতে তেমন ভালোই লাগে, খারাপ লাগে না। তো এটা আবার ওইটার চাইতে একটু ভালো বেশি লাগে, তো এই কারণে নিজেও বাসায় বানালাম। তো সত্যিই খেতে অনেক ভালো লাগছে আর দেখতে অনেক সুন্দর লাগছে। বাদামি কালার করে ভেজে খেতে অনেক ভালো লাগে। আর বিকেলে, শীতের দিনে বিকেলে বা বৃষ্টির দিনে ভাজা পোড়া খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এখানে আমি মানে পেঁয়াজগুলো ভেজে নিতেছি। আর আমি তেলটা একটু কমই দিছি, কারণ পরে এই তেলগুলা দেখা গেছে কি ফালানো যায়, এটা আর খাওয়া হয় না, এই কারণে তেল একটু পরিমাণ মতো নিয়ে দিছি। আর এখানে যে ভেজে নিচ্ছি।
আর আমার এইভাবে ভয়েস দিতে গেলে মানে আমি কথা গুছিয়ে বলতে পারি না, এটা হচ্ছে আমার সমস্যা। আর এখন তো ভাবছি যে ডাইরেক্ট ভয়েসটা দিয়েই ভিডিও করব, কারণ এভাবে ভয়েস দিতে গেলে দেখা গেছে যে আমি মিলে কথা বলতে পারি না। আল্লাহ তো সবাইকে সব অভিজ্ঞতা দেয় নাই, কিন্তু কোনো একদিন ইনশাল্লাহ হয়ে যাবে। যেটা আশা করি নাই সেটাও আল্লাহ করছে। কখনো ভাবি নাই যে ইউটিউব চ্যানেল চালাবো, তারপরে তো আল্লাহ মনের আশা পূরণ করছে, তাই না? তো চালাইতেছি যখন আগাতে থাকি, দেখি আল্লাহ কত দূর পর্যন্ত নেয় আর কত দূর পর্যন্ত যেতে পারি। হাল তো আর ছাড়া যাবে না, পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলেই সফলতা নিশ্চিত। তো এই কারণে পরিশ্রম করি, দেখি কত দূর যেতে পারি। তো এখানে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নিয়ে নিছি আর সস, সাথে একটু সস নিছি। বিশ্বাস করবেন না, খেতে এত ভালো হয়েছে, আর কালারটাও দেখছেন অনেক সুন্দর আসছে। তো সবাই এভাবে বানিয়ে খাবেন, আসলে খেতে অনেক ভালো লাগছে। ওই পেঁয়াজুর থেকে মানে বড় বড় পেঁয়াজুর থেকে এই পেঁয়াজুটা হচ্ছে একটু অন্যরকম অন্যরকম হয়েছে, খেতে ভালোই লাগছে, খারাপ লাগে নাই মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক।